ভাই রে ভাই, এত বড় ধোকা! আমি তো প্রথমে সত্যিই মনে করছিলাম যে এটা মাছ, কিন্তু পরে যেটা দেখলাম এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। বেচারা মাছ ভেবে যেভাবে খপ করে ধরছে, কিন্তু উঠায় দেখে এটা আসলে পলিথিনে প্রিন্ট করা মাছ।
Have you ever seen a flame burn underwater? This is a special kind of liquid.
ভাই বিশ্বাস করেন, আমিও প্রথমে মনে করছিলাম যে মোমবাতিটা মনে হয় বোতলের মধ্যেই, কিন্তু আসলে এটা একটা ট্রিক ছিল। আসলে মোমবাতিটা বোতলের বাইরে ছিল। এভাবেই আসলে ম্যাজিক দেখানো হয়। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে বলেন তো যে আসলে প্রথমে কে কে ভাবছিলেন যে মোমবাতিটা বোতলের মধ্যেই। আমিও কিন্তু প্রথমে ভাবছিলাম যে মোমবাতিটা মনে হয় বোতলের মধ্যেই আছে। ভাইরে, সময় যখন খারাপ যায় বাড়ির গেটও মজা লয়। ভাইয়াটা কত সুন্দর দাঁড়ায় দাঁড়ায় প্যান্টের ময়লা পরিষ্কার করতেছিল, কিন্তু পেছন থেকে বাতাস এসে গেটকে ধাক্কা মারছে, আর গেটটা আবার ভাইয়াটাকে ধাক্কা মেরে ছুঁড়ে ফালাই দিয়েছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রে বুদ্ধি রে ভাই, মানে গ্লাসের মধ্যে ড্রিঙ্ক বেশি হয়ে গেছে, এই জন্য সিঁড়িতে উঠতে কষ্ট হচ্ছে, মানে ড্রিঙ্ক পড়ে যাচ্ছে, এই জন্য মুখের মধ্যে ড্রিঙ্ক নিয়ে সিঁড়িতে উঠে তারপরে আবার গ্লাসের মধ্যে দিচ্ছে। ভাই এরকমের ড্রিঙ্ক আসলে আপনার কোন কোন বন্ধু খায় একটু মেনশন করেন তো কমেন্টে।
জানি না।
সেই সেই অস্থির একটা বুদ্ধি। আসলে যার যার বাবুরা ভাত খাতে চায় না তারা এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন। বাট আমার অবুঝ মনের একটা প্রশ্ন, আসলে মেয়েরা মেকআপ করার সময় হা করে কেন? যদি কারো জানা থাকে একটু কমেন্ট করে আমারে জানায় দেন।
জানি না।
এই দেখেন আরেকজন আইসে ঘুমানো স্বামীর সাথে প্র্যাঙ্ক করতে। স্বামী ঘুমাচ্ছে, তাই হাতের মধ্যে স্প্রে দিয়ে কানে একটু সুরসুরি দিলে আসলে কান চুলকাবে, ওই সময় স্বামীর মুখ মেখে যাবে। কিন্তু ঘটনা তো উল্টাটা ঘটলো, মানে কানে সুরসুরি দেওয়ার সাথে সাথে ওনাকেই একটা ঠাস করে দিয়ে কান টান সব মাখায় দিছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই যে আরেকজন গেছে ডগকে পানিতে ফালাই দিতে, কিন্তু ডগের দড়ি নিজের গলার সাথে বেঁধে রাখছে। যেই ডগকে ফালাই দিছে পানির মধ্যে, এখন দেখে ডগ উপরে আছে, নিজেই পানির মধ্যে চলে গেছে। ওরে ভাই, সেই বেচারা পানি পড়তেছে দেখে একটু হাত মুখ ধুয়ে নিল। আসলে কিসের পানি এটা সেটা তো আর সে জানে না। হাত মুখ ধোয়া শেষে দেখে পাইপের মধ্যে একজন মুততেছে। কিন্তু এটা কেমন, এত জায়গা থুয়ে তুই পাইপের মধ্যে মুততেছিস কেন ভাই?
বেটা, এটা হইলো বেটা।
এই সবগুলো ভিডিওর মধ্যে আপনার কোনটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক Instagram link দেওয়া আছে, অবশ্যই ফলো করবেন।